ছোট্ট একটা চায়না বুদ্ধির জন্য আজকে এত খুশি হলাম। আমি এতদিন ভেবেছিলাম এই চায়না বুদ্ধি মনে হয় শুধু আমারই আছে। আরে না, এখন দেখি আমাদের ফ্যামিলির সবারই একটু না একটু চায়না বুদ্ধি সবার আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি সেই চায়না বুদ্ধি আর কিসের জন্য এত খুশি হলাম, সবই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিও দেখে অবশ্যই মন্তব্য করে যাবেন। আসলে আমরা মেয়েরা সবসময় চেষ্টা করি আমাদের সংসারটাকে কিভাবে বাঁচাবো, কিভাবে অল্প থেকে আরও একটু বেশি করা যায় সেই চেষ্টা, আর কোনো জিনিস অপচয় না করে সংসারটাকে সুন্দর করে গুছানো যায়। তো সেই অনুযায়ী আমরা সব সময় চেষ্টা করি। তো আমি আজকে হচ্ছে গিয়ে একটু বেশি করে রান্না করছি, গরুর মাংস, মুরগির মাংস এবং সবজি সাথে তো আছেই, কারণ আমার বড় ছেলের পরীক্ষা চলতেছে, তো ওদের আনা নেওয়া, মাদ্রাসা স্কুল আনা নেওয়া করতে গেলেই সারা দিন চলে যায়। তো এই জন্য একটু বেশি করে রান্না করে রেখে দিচ্ছি, যেহেতু 2 দিন বা 3 দিন চলে যায়, কারণ পরীক্ষা চললে ওদের একটু সময় দিতে হয়, আর রান্না করতে গেলে ওদেরকে আমি সেরকম সময় দিতে পারি না। ছোটো ছেলের মাদ্রাসা, বড় ছেলের স্কুল, কোচিং সব মিলাই খুবই ব্যস্ততার মধ্যে। তো এদিকে আমি হচ্ছে চাল কুমড়া একটু বড় সাইজেরই ছিল, বেশি একটা ভালো পড়েনি আজকে চাল কুমড়াটা, একটু বিচি শক্ত হয়ে গেছিলো, তারপরেও সিদ্ধ হয়ে গেছে। আর গরু মাংস দিয়ে রান্না হয়েছে তো খুবই টেস্টি হয়েছিল। তো এদিকে হচ্ছে কি সেই চায়না বুদ্ধি আর কিসের জন্য এত খুশি হলাম, এই যে গেছে একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম আমার ঘর মোছার যে ইয়েটা ছিল ওইটা ভেঙে গেছিলো অর্ধেকে। তো এই দেখুন, আমার ভিডিওটা দেখে আমার বোন আমাকে বলল, কি রে এটা ভেঙে গেছে, তুই একটা কাজ করতে পারিস, দুইটার মাঝখানে প্রথমে কস্টিপ দিয়ে জুড়ে দিবি, তারপরে প্লাস্টিকের বোতল কেটে এটার মধ্যে ঢুকাইয়া চুলার মধ্যে সুন্দর করে পোড়াবি, পোড়ানোর পর দেখবি এটা জীবনেও আর খুলে আসবে না এবং অনেক শক্ত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, তাই তো এখন দেখি আমার বোনেরও চায়না বুদ্ধি মাথায় আছে। খুবই খুশি হয়েছি আপু, তোমাকে অনেক ধন্যবাদ। কারণ হয়তো কিনতে পারতাম, কিনলে আমার স্বামীর টাকাই কিন্তু অপচয় হইতো। যাই হোক, অপচয় না করে আরেকটা জিনিস সুন্দর করে জোড়া লাগিয়ে ব্যবহার করে নিলাম আর অনেক খুশিও হলাম। তো এদিকে হচ্ছে গিয়ে মুরগিটা কষানো, সুন্দর করে কষায় একটু লাল লাল করে ঝোল করব। আসলে আমরা মেয়েরা সবসময়ই পুরাতন জিনিস ফেলে দিতে একদমই মন চায় না, বিশেষ করে আমরা মধ্যবিত্ত যারা আছি, 1 টাকা নষ্ট করার আগে সাতবার ভাবি যে এটা ফেলে দিব, এটা এরকম, এটা তো অনেক মায়ার জিনিস ছিল। আর আমার এই ঘর মোছার ন্যাকড়াটা, ইয়েটা আমার 16 বছর হয়ে গেছে এটা দিয়ে ব্যবহার করতেছি। তাহলে বুঝুন 16 বছর এটার সাথে আমার সংসার করা। কারণ কি, একটা মায়া জন্মে নেয় যে কোনো একটা জিনিসের জন্য। আর খুব সুন্দর এটা ঘর ক্লিন হয়। এখনকার যে অনেক আধুনিক হয়েছে, কিন্তু এটা দিয়ে ঘর মুছতে খুবই ভালো লাগে। বলতে বলতে আমার গরু মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, মুরগির মাংস হয়ে গেছে, আর ইফতারির টাইমও হয়ে যাচ্ছে। ছেলেদের এনে ফেলেছি স্কুল এবং মাদ্রাসা থেকে। তো একটু হালকা ভাজা পোড়া করে নিচ্ছি ছেলেদের, যেহেতু ওরা দুজন রোজা আছে, অল্প অল্প করে ভাজাভাজি করে নিচ্ছি।
আর ওদের তো প্রত্যেক দিন ভাজাভাজি না হলে পছন্দই না, মানে ইফতারি, তো এই জন্য ওদের জন্যই করতে হয়। আর আসার সময় হালিম নিয়ে এসেছিলাম, আমার ছোট ছেলের অনেক পছন্দ হালিম, তো এনে হচ্ছে ইফতারির পরেই এটা খেয়েছিলাম, হালকা গরম করে নিয়েছি। আর হচ্ছে একটু ধনে পাতা, বেরেস্তা সব কিছু দিয়ে পরিবেশন করেছি। আর নামাজের আগে আমার একটু চা না খেলে ভালোই লাগে না। তো এই তো আজকের মতো আমার এই ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য একদিন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।